ভালোবাসার সম্পর্ক যেখানে হারিয়ে যাচ্ছে, যেখানে সম্পর্কের মানে অনেকে বুঝতে পারছেন না বা বুঝতে পেরেও হারিয়ে ফেলছেন, সেখানে সেই সময় দাঁড়িয়ে আমরা পাচ্ছি এটা আমাদের গল্প। আর সেখানে আছে আমাদের অপুদা। কেমন আছেন দাদা? শুভ নববর্ষ,
চলছে চলছে, ভালোই থাকি।
নতুন বছর শুভেচ্ছা। শুভ নববর্ষ।
নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ সকলকে। বড্ড গরম দিয়ে শুরু হলো, এই আর কি।
আর গরমে তোমরা বলছো যে হলে মানুষ দাঁড়িয়ে দেখবে সিনেমাটা, টিকিট কাটবে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, হল তো এসি। আমাদের ছোটবেলার মতো তো অবস্থা নয়, গরমে ঘামতে ঘামতে সিটি মারছি। হ্যাঁ, এখন তো অনেক।
গরমের ছুটিতে এরকম সিনেমা দেখতে যেতে, গরমের ছুটিতে যখন স্কুল ছুটি থাকতো এরকম ঘামতে ঘামতে সিনেমা দেখতে যেতে?
হ্যাঁ হ্যাঁ, তখন তো পাখা চলতো হলে, এসিও থাকতো না। এই যে মানুষটা, আমি যে রোলটা প্লে করেছি মিস্টার শর্মা, তার ষাট পেরিয়ে গেছে, কিন্তু মনের বয়স পঁচিশ, এবং সে নাছোড় বান্দা। এই মা লোকে কি বলবে সেটা অপরাজিতার ক্যারেক্টারটার ভেতরে খুব আছে, মানে গোড়ার দিক থেকে ওইটাই ওকে আটকে রেখেছে। কিন্তু এই ভদ্রলোক কিভাবে তাকে পটায়, হ্যাঁ কতটা জ্বালিয়ে পটায়, সেইটা হচ্ছে গল্প।
আহ, তুমি কি লোকের কথায় কান দাও?
কিসের
আরে লোকের যে সমালোচনা আলোচনায় কান দাও?
কান দিই, কিন্তু আমার বাবা একটা জিনিস শিখিয়ে গিয়েছিলেন, মানুষের দুটো কান, এটা দিয়ে ঢোকাবি, ওটা দিয়ে বার করে দিবি, যেগুলো ভালো কথা মনে রাখার ছেঁকে রেখে দিবি।
বেশ, আর এই সময় দাঁড়িয়ে যখন সম্পর্ক হারিয়ে যাচ্ছে, সম্পর্ককে লোকে ধরে রাখতে পারছে না, সেই সময় দাঁড়িয়ে এরকম একটা জিনিস, তুমি কি বলো আজকালকার জেনারেশন কি সম্পর্ক ধরে রাখতে জানে না?
এটাই তো দেখানো হচ্ছে যে বিভিন্ন জেনারেশন কিভাবে নিচ্ছে ব্যাপারটাকে, সিনেমাতে দেখানোই হয়েছে।
তোমার মতামতটা কি? এখনকার জেনারেশন
আমার মনে হয় এখনকার ইয়াং জেনারেশন এতটা বদর হবে না এসব নিয়ে, তাদের বেশিরভাগ লিভ ইন এ বিশ্বাসী, তো কাজেই বয়ে গেছে দাদু দিদিমা কি করছে।
বিয়েতে বিশ্বাসী নয় বলছো,
বেশিরভাগ তো শুনি বিয়ে করতে চাই না,
দায়িত্ব নিতে চায় না মানুষ।
জানি না বিয়ে না করেও দায়িত্ব নেওয়া যায়। দায়িত্ব তো দায়িত্ব নিতে গেলে যে গদিতেই বসতে হবে এমন তো কোনো কাজ কথা নেই।
আর তার সাথে সাথে এখানে যে চরিত্রটা ষাট পেরিয়ে গেছে, মনের বয়স পঁচিশ, তোমার ক্ষেত্রে
আবার যখন শরীরের বয়স আশি হবে তখন আমার মনের বয়স পঁচিশই থাকবে।
বেশ, এই পঁচিশের বয়স নিয়ে চলতে থাকলে দর্শক উদ্দেশ্যে কি বলবো?
ছাব্বিশে এপ্রিল রিলিজ করছে আমাদের এটা আমাদের গল্প, মানসী সিনহার প্রথম ছবি অ্যাজ এ ডিরেক্টর। প্লিজ হলে এসে দেখবেন এবং ভালো লাগলে আরও পাঁচজনকে বলবেন।